আপনার কি রাতে ঘুম আসতে দেরি হয়? মোবাইল বা ল্যাপটপ ব্যবহার করার পরেও ঘুমের সমস্যা হয়? এর প্রধান কারণ হতে পারে blue light. আজ জানব কিভাবে blue light আপনার ঘুমের ওপর প্রভাব ফেলে এবং কিভাবে এটি এড়ানো যায়। blue light কি এবং এটি কেন ক্ষতিকর? মোবাইল, কম্পিউটার, টিভি এবং এলইডি লাইট থেকে নির্গত blue light আমাদের মেলাটোনিন হরমোন কমিয়ে দেয়, যা ঘুম আনার জন্য দায়ী। ফলে ঘুম আসতে দেরি হয়, গভীর ঘুম ব্যাহত হয় এবং সকালে ক্লান্ত লাগে। কিভাবে ব্লু লাইটের ক্ষতি এড়াবেন? ঘুমানোর অন্তত ১ ঘন্টা আগে স্ক্রিন ব্যবহার বন্ধ করুন। মোবাইল, ল্যাপটপ, টিভি থেকে দূরে থাকুন। নাইট মোড বা blue light filter ব্যবহার করুন। স্মার্টফোন ও ল্যাপটপে blue light ব্লকার অপশন থাকে, এটি অন করুন। নরম আলো ব্যবহার করুন। ঘরে হলুদ বা উষ্ণ আলো ব্যবহার করুন, যা চোখ ও মস্তিষ্ককে শান্ত করে। স্ক্রিনের বদলে বই পড়ুন। ঘুমানোর আগে মোবাইলের বদলে বই পড়লে ঘুম তাড়াতাড়ি আসে। রাতে ক্যাফেইন ও ভারী খাবার এড়িয়ে চলুন। চা, কফি ও অতিরিক্ত ঝালমশলাদার খাবার ঘুমের সমস্যা বাড়ায়। ভালো ঘুম মানেই ভালো স্বাস্থ্য। blue light কমিয়ে আপনার ঘুমের মান উন্নত করুন এবং সকালে সতেজ বোধ করুন। আপনি কি ঘুমানোর আগে মোবাইল ব্যবহার করেন? কমেন্টে জানান। কঠিন রোগ থেকে সহজে মুক্তির উপায় জানতে ওপরের ভিডিওটি এবং হজমের সমস্যা মেটানোর টিপস পেতে নিচের ভিডিওটি দেখুন।